হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। সো দেখতে দেখতে আরেকটা চ্যাম্পিয়ন্স ট্রফি আমাদের চোখের সামনে চলে আসছে। সো আমরা গতবারের চ্যাম্পিয়ন্স ট্রফির যে সুখস্মৃতি ছিল Newzealand কে হারানো, সাকিব আল হাসান এবং মাহমুদুল্লাহ রিয়াদের দুর্দান্ত দুটো সেঞ্চুরিতে, সো এমন কিছু ভালো মেমোরিজ কিন্তু Bangladesh এর চ্যাম্পিয়ন্স ট্রফিতে আছে। সো এই স্মৃতিগুলো ক্যারি করে Bangladesh কিন্তু আর একটা চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে যাচ্ছে। সো আজকে আমরা আলোচনা করব এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে Bangladesh আসলে কেমন করতে পারে, বা চ্যাম্পিয়ন্স ট্রফিতে কোন চার দল সেমিফাইনাল খেলতে পারে এবং চ্যাম্পিয়ন বা ফাইনালি বা কারা খেলতে পারে, কন্ডিশন, ব্যাটিং, বোলিং, টিম সবকিছু বিবেচনায় কোন দলগুলা টপ পারফর্মার হবে এবং Bangladesh কি করবে, এটা নিয়ে আমাদের আজকের আলোচনা। সো চলুন শুরু করা যাক। দেখুন, চ্যাম্পিয়ন্স ট্রফিতে মোট আটটা দল, আটটা দলকে দুইটা ভাগে ভাগ করা হয়েছে। একদিকে আছে Bangladesh, India, Pakistan এবং Newzealand, এবং গ্রুপ বিতে আছে England, Australia, Southafrica এবং Afganistan. এই চারটা চারটা দল থেকে একদিক থেকে দুইটা দল আর একদিক থেকে দুইটা দল চলে আসবে। সো আপনি চাইলেই কিন্তু সেমিফাইনালে England, Australia, Southafrica আর Newzealand কে রাখতে পারছেন না, বা Pakistan, Newzealand, India আর Australia কে রাখতে পারছেন না। আপনাকে দুই গ্রুপ থেকে দুইটা দুইটা মোট চারটা দলকেই সেমিফাইনালে নিতে হবে। ওকে, তাহলে দেখুন, আমার কাছে মনে হচ্ছে গ্রুপ এতে Pakistan, Newzealand, India এবং Bangladesh এর মধ্যে আগে Bangladesh কেমন করবে সেটা বলি, যেহেতু Bangladesh আমাদের দেশ। আমার কাছে সবকিছু বিবেচনায় মনে হচ্ছে যে Bangladesh এই টুর্নামেন্টে একটা ম্যাচও জিতবে না, এবং যদি কোনো ম্যাচ জিতে সেটা এক ধরনের ওই দলের প্রতি আসলে অবিচার বা ওই দলের একটা ডিসক্রেডিট হবে। Bangladesh এই গ্রুপের সবচেয়ে সবচেয়ে খারাপ বাজে দল এবং সবচেয়ে বাজে প্রিপারেশন নিয়ে খেলতে নামা দলগুলোর মধ্যে একটা থাকবে। কারণ Bangladesh গত বিশ মাসেও বোধহয় তারা একটা ওয়ানডে খেলেছে কিনা আমি জানি না। এই ধরনের প্রস্তুতি নিয়ে তারা কিন্তু একটা গ্লোবাল ওয়ানডে টুর্নামেন্ট খেলতে নামছে। সো আমি এখানে Bangladesh কে একেবারে চার নম্বরে রাখছি। সো তিন নম্বরে থাকবে আমার কাছে মনে হয় Pakistan, কারণ যেহেতু এই গ্রুপে আর দুটো দল হলো Newzealand এবং India, Pakistan এর থেকে India র ব্যাটিং বোলিং দুইটা দিকই অনেক স্ট্রং। যদিও Pakistan এর বোলিংটা India থেকে একটু ভালো, কিন্তু India র ব্যাটিং Pakistan এর থেকে অনেক বেশি এগিয়ে এবং India র বোলিং সবকিছু অ্যাজ এ টিম অনুযায়ী আমি Pakistan এর থেকে India কে বেশি মার্ক দিব। এবং Newzealand কোনো টুর্নামেন্টে আপনি যখন Newzealand কে কাউন্ট করবেন না, তখন দেখবেন Newzealand সামহাও ওই টুর্নামেন্টে ফাইনাল অথবা সেমিফাইনাল খেলছে। সো আমি গ্রুপ এ থেকে যে দুটো দলকে রাখছি সেটা হলো Newzealand এবং India. আমার মনে হয় গ্রুপ এ থেকে এই দুটো দলই সেমিফাইনাল খেলবে। ওকে, এবার চলুন গ্রুপ বিতে আমরা যাই। গ্রুপ বিতে Australia, England, Southafrica, এর সাথে আছে হলো Afganistan.
এখন সবচেয়ে মজার ব্যাপার হলো আপনি Afganistan কে নিয়ে প্রেডিকশন করতে পারবেন না, যদিও Afganistan এই গ্রুপের সবচেয়ে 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 বাজে দল বা সবচেয়ে লোয়ার র্যাঙ্কিং এর দল। তারপরেও আমার কাছে মনে হচ্ছে Afganistan এই গ্রুপের চার নাম্বার হয়ে এই টুর্নামেন্ট শেষ করবে এবং সেরা দুই দলের লড়াইয়ে এগিয়ে থাকবেন তিনটা দল, Australia, England এবং Southafrica, যার মধ্যে আবার Southafrica এবং England কে আমি এগিয়ে রাখবো, কারণ চ্যাম্পিয়ন্স ট্রফিতে Australia র পারফরমেন্স খুবই বাজে। গত ষোলো বছর ধরে চ্যাম্পিয়ন্স ট্রফিতে Australia একটা সিঙ্গেল ম্যাচও তারা জিতেনি। আমার কাছে মনে হয় এবার হয়তো তারা একটা দুটো ম্যাচ জিততে পারে, কিন্তু এইবার তাদের যে স্কোয়াড, তাদের যে সেরা সেরা খেলোয়াড়গুলো বাদ দিয়ে নতুন বোলিং লাইন আপনি তারা খেলতে নামছে, সো এটা দিয়ে হয়তো এই টুর্নামেন্টে তারা সেমিফাইনালে যেতে পারবে না। সুতরাং আমি গ্রুপ বি থেকে দেখছি England এবং Southafrica, এই দুটো দল হয়তো সেমিফাইনালে যাবে। তাহলে সেমিফাইনালে যে চারটা দল যাচ্ছে, একটা হলো Newzealand, India, Southafrica এবং England. এই চারটা দলের মধ্যে আমাদেরকে বেছে নিতে হবে কোন দুটো দল আসলে ফাইনালে যাবে। এখন দেখুন, Newzealand আর India যদি গ্রুপ এ থেকে যায়, তাহলে Newzealand এর খেলা পড়বে হয় England এর সাথে, না হয় Southafrica র সাথে, যদি আমাদের প্রিডিকশন ঠিক হয়। আর India র খেলা পড়বে হয় England অথবা Southafrica. এখন Newzealand এর খেলা যদি Southafrica এবং England এর সাথে হয়, আমার মনে হয় Newzealand এর খেলা যদি England এর সাথে পড়ে তাহলে হয়তো Newzealand এগিয়ে থাকবে, কিন্তু যদি Southafrica র সাথে পড়ে তাহলে Southafrica র হয়তো ফাইনালে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে। আর যদি India র সাথে Southafrica হয় তাহলে আমি India কে এগিয়ে রাখবো। ওকে, তো আমি ধরে নিচ্ছি আবার Newzealand এবং India র এই সাইড থেকে যে দলটা ফাইনালে যাবে সেটা হলো India, এবং England এবং Southafrica র সাইড থেকে যে দলটা ফাইনাল খেলবে সেটা হলো Southafrica. তাহলে আমার প্রিডিকশন বা আমার ধারণা মতে India এবং Southafrica র আরো একটা ফাইনাল আমরা এই টুর্নামেন্টে দেখলেও দেখতে পারি, যেখান থেকে আসলে আমি চ্যাম্পিয়ন হিসেবে কাউন্ট করব Southafrica কে। এবং এটা কেন করব? কারণ তাদের গত দুইটা ফাইনাল ম্যাচ হারার হারের যে অভিজ্ঞতা, এই অভিজ্ঞতা কাজে লাগিয়ে আমার মনে হয় তারা এবার চ্যাম্পিয়ন হলে হতে পারে। সো আমি এই টুর্নামেন্টে চ্যাম্পিয়ন দেখছি Southafrica কে। আপনি যদি আমার প্রেডিকশনের সাথে একমত পোষণ করেন অথবা দ্বিমত পোষণ করেন, আপনি সেটা কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আর যদি আমার ভিডিও ভালো লাগে থাকে তাহলে আপনি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করতে পারেন। Thank you so much.